সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে শুধু ডেলিভারি, শুধু ডেলিভারি। দর্শক আমার বোনকে আজকে একটা গিফট দিয়ে দিলাম, বিনা লাভে দিয়ে দিলাম, ভাই বোনের সম্পর্কের জন্য বিনা লাভে গরু দিয়ে দিলাম। দর্শক হ্যাঁ আপা,
ভাই বোনের তো দিবই, বাইরে ভাই বোনে ভাইয়ের গরুর ব্যবসা করে, বোনও গরুর ব্যবসা করে, তাহলে রজ লাভ আছে না?
হ্যাঁ
তা বোনেরও তো একটা গিফট দিতেই পারে বাইরে, ঠিক না?
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন তো আপা।
আমার বাসা হলো মিরপুর এক, ছোট দিয়াবাড়ি, বাসা নাম্বার সাত।
বাসা নম্বর সাত, মিরপুর দিয়াবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই গরুটা দিলাম আমার বোনকে দিলাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। দুধ ছিল গরুটা দশ লিটার, দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ।
আল্লাহ যদি দেয় দশ লিটার, অন্তত শিম না দশ লিটার, আল্লাহ যদি দেয়।
আমার একটা দোয়া করে দেন আপা,
দোয়া কত কথা দোয়া করে দিলাম,
কত কত টাকা এই বছরে আমি কত টাকা ইনকাম করবো?
এক কোটি টাকা যা।
এক কোটি টাকা আমার বোনে দোয়া করে দিছে। আর আমার বোনকে এই যে বাচ্চা সহ দিয়েছি, আসেন দেখাই। এই বাচ্চাটা বিক্রি করবো উনি, যদি এক বছর পালে বাচ্চা বিক্রি হবে এক লাখ, গরু বিক্রি করবে দেড় লাখ, এক লাখ টাকা লাখ। আর
ওনার পাঁচটা নিলে ভিডিও করি।
এগুলা বাচ্চা দিছি এভারেজ পঞ্চাশ হাজার টাকা তিনটায়,
একটা পঞ্চাশ হাজার নিয়ে একটা পঞ্চাশ হাজার।
তিনটা পঞ্চাশ হাজার টাকা। দর্শক দিতে পারবে? ভাই আর বোনের সম্পর্ক, টাকা দেওয়া হয় না। সতেরো হাজার কইরা, মাত্র সতেরো হাজার।
বেচলো তিরিশ পঁয়ত্রিশ হাজার করে দাম আছে।
হ্যাঁ ভাই,
বেচলো তিরিশ পঁয়ত্রিশ হাজার দাম আছে।
এটা হলো আমার আপন ভাই, এটা হলো সৎ ভাই, আমার দুই হাজার টাকা কম দিছে। এটা হলো সৎ ভাই, এটা হলো আপন ভাই, আর আপার হলো নিজের ভাই। দর্শক এখানে আপনারা কিছু মন্তব্য করবেন না, আমরা মজা করলাম। বোনের সাথে আমার প্রায় অনেক দিনের সম্পর্ক। আপা এদিকে আসেন, এই দুই মিনিট। হ্যাঁ ভাই বোনের সম্পর্কে কি টাকা দেওয়া হইব?
না না, কখনো না।
তাহলে হ্যাঁ আমরা সৎ বোন না আপন ভাই বোন?
রক্তের সম্পর্ক তো রক্তের সম্পর্ক, কোনোদিনও রক্তের সম্পর্ক টাকা দেওয়া হয়। আমরা আপন ভাই বোন,
আপন ভাই বোন। দর্শক আপনারা আমার আপার জন্য দোয়া করবেন, উনি বড়, উনি হলো ভাই হলো, এটা হলো এক নাম্বার, এটা হলো দুই নাম্বার,
ভাই বড়
দুই নম্বর, এটা দুই নম্বর,
আমি হইলাম তিন নাম্বার, আর বাকিটা
একটা
চার নম্বর।
চার নাম্বার, বাকিটা বাড়িতে আছে। আপনারা সকলে দোয়া করবেন। আর উনি আসে মাঝে সাঝে এদিক বেড়াইতে, বেড়ানো আসে, উনি খামারে কিছু গরু আছে ওগুলো বিক্রি করে, কিছু টাকা পয়সা হইলে আবার এখান থেকে গরু নিয়ে যায়। আর সেই উদ্দেশ্যে আমার বোনের জন্য অবশ্যই দোয়া করবেন। একটা নারী উদ্যোক্তা, উনি নারী উদ্যোক্তা হয়া কোথায় ঢাকা আর কোথায় দিনাজপুর, প্রায় চারশো কিলো, সাড়ে তিনশো থেকে চারশো কিলো দর্শক ডিস্টেন্স। আর এই ডিস্টেন্সের কারণে উনি যে মেয়ে মানুষ হয় এত দূর আসছে, নিজের ভাই নিজের ভাইকে আর অন্য কেউ হলে সাহস পাইতো না দর্শক। একটা মেয়ে মানুষ এত দূর আসে গরু কিনা অসম্ভব। তো ভালো থাকবেন, আমি গরুটা লোড দিয়ে দেবো। পাশাপাশি আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বোনের জন্য দোয়া করবেন, আমার ভাইদের জন্য, সকলের জন্য দোয়া করবেন। ছোট ছোট বকনা যদি লাগে তাও দিতে পারবো। সব ধরনের গরু আপনারা আমার কাছ থেকে পাবেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা খারাপ। ঘাস খায়, ওটা ঘাস লইলো।
ঘাস রাস্তা।
দাদা ওটা।
উড়ান।
তোমার তোমার কাছে।
বোন টাকা দেওয়া হবে, লাভ করুন না, চার হাজার টাকা লস, তা কি যে
হোট হোট
বেশি বকে। বিসমিল্লাহ।
আহ আহ
বাদরে বাস্ত
বাঁশ দিলি না, বাঁশ বাঁশ
টাইম না সামনে বাস লাগবে না।
বাস লাগবো না, বাস লাগবো না ভাই। দড়ি কো ড্রাইভার ভাই,
আর দড়িটি বাই করো, পাবেন।
কেমনে দিবি?
এটা তো হ্যাঁ হ্যাঁ দড়ি আছে।
দড়ি আছে, দড়ি আছে। দর্শক
ভাই গাড়িটা তো এই সাইডে থাকে, ডাইন সাইডে। কিরা গাড়ি গরু বাম সাইডে গাড়ি ইয়া দে,
দড়ি দিতে হবে। এ মামা দে তো, মামা মামা
হ্যাঁ
চাপ দে।
ডিম তো দি বাদ না।
ওই যে কষ্ট না ভাই, এতগুলো রাস্তা যাইবি।
এই দড়ি দিয়ে লম্বা
দর্শক আপনাদেরকে একটা জিনিস ভালো করে দেখাই। এই যে গরুটা দিছি আমি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এখানে টাকা দিয়ে জিনিস কিনছে উনি। আর আমি ভাই আর বোনের সম্পর্ক আলাদা জিনিস, টাকা টাকাই আর জিনিস জিনিসই। এই যে গরুটা দিছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সেই সাথে একটা বকনা বাচ্চা, বাচ্চা ওটা মাশাআল্লাহ সেই বাচ্চা। দুই লাখ টাকার বাচ্চা এরকম হয় না দর্শক।
এমনি আর দুটো বাচ্চা ঢুকবো। হ্যাঁ এমনি বাচ্চা।
হ্যাঁ বাচ্চাগুলো নিয়ে আসেন, বাচ্চাগুলো নিয়ে আসেন।
হ্যাঁ এই
খাইলো খাইলো
এ গাইলো গাইলো একটু।
ওটি খাও, ওটি খাও, এটা উঠাইলাম, এটা উঠাও, এটা উঠাও, খাও খাও খাও,
বাচ্চা গো, বাচ্চা গো।
খাইলো খাইলো।
এটা উঠাইলাম। আচ্ছা তুই খা, যা যা এই বেটা কই যাচ্ছি?
ও ভাই আপনি যান, আপনি বাড়ি যান, গরুটা ঠিক করেন, আমি গিয়ে করে দিচ্ছি।
রশিদা সুন্দর হবে একসাথে উঠে আর দুটো এটা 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 বড় করে বান্ধেন ভাই, বড় করে বান্ধেন।
হ্যাঁ
ডালাটা নিচা।
এটা পান্তালা বান্ধব।
ওই ভাই একটা বাঁশ মুস বাইন্দা দে, একটা বাঁশ মুস।
কি খাওয়া শেষ তোর?
উঠে নাও, উঠে নাও, যা যেটু খাইছে
পানি লাগছে বুঝুন না তো, একটু পানি খাইছে।
অন বসে গরু।
আমার বলেছে না
বাঁশ বান্ধি দিয়ে ডালা একবারে নিচা।
দুইটা সামনে থাক আর দুইটা পিছে বান্ধি। আর ওটা পাঁচ
এক গরুটা বাচ্চা লাগত বাদে দাও, বাচ্চা বাদে দাও,
আরেকটা ঢুকবো না, আরেকটা ঢুকবো না, এটা নিচে লন।
আরে না বইতে উনি বাচ্চা
হ্যাঁ তুমি ঢুকা বইতে গেলে আমার দিয়ে দিবো।
না না যদি ওর মায় ওর মায় বইবো না।
আরে বলবো একটু টানিয়ে দিবেন।
দাদা বান্ধ
বান্ধব ধরলা
বাচ্চালা বাদে দাও।
ড্রাইভার কি ধরে নিয়ে যান।
আমি ভাই আর দৌড় লয়ে যাও, বাইরের কাছে দৌড় লয়ে যাও।
ডালা উঠান, ডালা উঠান।
আপনাদের দিন দুটো
যা উঠে উঠে দাও, দুটা উঠে দাও।
আচ্ছা উঠে
যা, খালি কান্দোস কি? এই দুইটা কান্দে না কি কান্দোস? আবার গাড়িতে উঠান লাগে বেটা।
এটা কলা খাওয়াবেন, কলা। হ্যাঁ কলা, কলা,
এটা নেই বান্ধা দেন রবিউল ভাই, এটা লাগে
মালভোগ কলা,
মালভোগ কলা।
কি শুনছো?
এত খারাপ করস কে? বইবো না?
কলা খাওয়াইবে বইব না, বইলে
আপনি কই পাবেন? সামনে সারা বোঝা যাবে না।
এদের গিয়ে কি কলা খাওয়াইবো?
না ও তো বইবো না,
বইব।
হ্যাঁ, কলা কলা
মালভোগ কলা আছে না?
উঠে দেন, ডালাটা উঠে দেন।
দুধ কলা গিলা
হ্যাঁ,
ও গাড় তো উড়াইতারে না, গাড়টা উড়াইতারে না,
রাখবো না কিছু।
গরু রিস্ক খুব আপনার গাড়িগুলো নেই।
কত হয়েছে গাড়িটা? গাড়ি ভাড়া কত হয়েছে?
নিজের গাড়ি আমগো। ওই আমার ছোট ভাই চালায়।
গরু
কেন দে কইছে একটা বাঁশ দে দিবার বলে পুটকিটার বগলদা। রবিউলটা তো কইলাম একটা বাঁশ দে।
হ্যাঁ,
না এটা বাচ্চা গেছে বলে ছেলে।
বিপ্লব কি কইলো? হ্যাঁ ইস, আর বেশি কথা কবি না, জানতে আর একটা
দুই হাজার টাকা দেন। দুই হাজার দুই হাজার
আমার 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 বকশিস কই?
কথা কবি না, আর একটা কথা
ভিডিও করা বকশিস কই?
দুই হাজার টাকা লাগবো।
কবি না। না কইছি তো দিব,
ভাই কেমনে পাবেন?
আমার বকশিস কই?
কইছি না দিব আমি।
কবে?
আবার ওই যে চারটা নিতে আইতাছে
বিকাশে?
আপনার তো গরুর এটা দড়িটা কোনো কাজে দিবে না।
না, বিকাশে না, যেরকমের ওই চারটা নিতে সেটা লাগে মিলাই দিস.
তাহলে দুইটা ছোট বাস দিতে কইছিলাম,
ভিডিও করা বকশিস কই?
এখানে দুটো বাদ দেন, এটা আপনার দড়ি কাজে দিবে না।
বললাম ওই রবিউল ভাই বাস দেন, দুইটা ছোট বাস দেন।
আবার বস কি
বাস নাই ভাই,
আইসক্রিম খাওয়া চকবার।
একটা বাস লাগলে একশো দুইশো টাকা নেন, একটা বাস দেন।
নাই তো, কই পাবেন?
কাইটটা লই কাটতে লাগলে একটা বাস দেন লাগবে না।
এই যে রশিটা আপনার।
হ্যাঁ শোনা, এইখান দোষী যদি এসে দিস কোনো লাভ নেই।
এটা দিবেন কে?
কোন লাভ হইবে?
হেরে দিবেন।
দে না, দে, ওঠে দে না, উঠে দে, উঠে দে, উঠে দে, উপরে দিব টানা দে, উঠে দে, নিচে দে,
কথাটা হচ্ছে আপনার এখানে ধরেন
হেনে দিলে পরে এটা লোক এই দেবো, এই রশিদে বাস দেন, হেনে দেন, হ্যাঁ হেনে দেন।
টানা দেবো।
ভাইয়ের বাড়ি আপনি এই করেন থাকে যান।
দর্শক আর বেশি কিছু বলবো না, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven.
আমরা প্রতিদিনই শুনি এই ভাইয়ের গল্প।
আর আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা নিজের ভাই বোনের মতো,
ওটা তো পুরো
আমরা যেন ব্যবসা প্রতিষ্ঠান হইতে পারি।
শুধু
সিঁড়ি বেঁধে দেবো।
আমরা শুধু ভাই বোন সম্পর্ক না, নিজের থেকেও বেশি।
আর রশি আছে না, পাঁচটা সিঁড়ি মারো।
উনি আমার সবসময় খবর নেয়। আজকে না প্রায় তিন চার বছর থেকে কেমন ব্যবসা করি, কি খাই কি না খাই সবকিছু আমাকে অনেক দাওয়াত দিয়েছে, আমি আল্লাহর রহমত যাইতে পারি নাই।
আমরা কেসটি খুলে দিছি ফস কিনছি থেকে কেস আবার পিনতে এরা গরম।
তা উনি আমার এখানে আসে আর থাকতে পারে না, আবার যায় গরু টরু নিয়ে।
আবার দেন, আবার দেন বস, আবার উপরে আবার দিয়ে দেন।
আমি ইনশাল্লাহ এবার ওনাদের বাসায় যাবো। আল্লাহ হাফিজ।
আরেকটা উপরে দেন।
এইটা যদি এটা আর।